চিংড়ি মাছ ভুনা কম তেল ঝাল মশলায় করলেই কিন্তু সব থেকে বেশি মজা হয়। চলুন আজকের রেসিপিটা শেয়ার করি। আজকের রেসিপিতে আপনি সব থেকে সেরা স্বাদে চিংড়ি মাছ ভুনা তৈরি করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে আমি আগে থেকেই কয়েকটা বাগদা চিংড়ি কেটে রেখেছিলাম। বাগদাগুলো খুব বেশি বড়ও না বা ছোটও না, আমি এভাবে পরিষ্কার করে আগে থেকে কেটে রেখেছি। এখন চুলায় একটা প্যান গরম করে নিয়েছি, দিয়ে দিচ্ছি সাদা রান্নার তেল। তেলটাকে গরম করে নেব। আমি কিন্তু খুব কম পরিমাণ তেলটাই দিয়েছি। চিংড়ি মাছে কিন্তু অনেকে আছে অনেক বেশি মশলা দিয়ে ভুনা করে ফেলে, এতে চিংড়ির যে একটা অরিজিনাল ফ্লেভার এটাই হারিয়ে যায়। তেলটাকে এখন গরম করে নেব। এবার এখানে তেলের উপর দিয়ে দিচ্ছি কয়েকটা গোটা জিরে। আপনি এখানে এলাচ দারুচিনিও ব্যবহার করতে পারেন, আমার হাতের কাছে এই মুহূর্তে ছিল না এই জন্য আমি দেইনি। চুলার আঁচটা কিন্তু এ পর্যায়ে মিডিয়াম টু লোতে আছে, খুব বেশি হাইতে থাকলে কিন্তু জিরাটা দেওয়ার সাথে সাথেই পুড়ে যাবে। এবার তেলের উপর দিয়ে দিচ্ছি তিনটা বড় সাইজের পেঁয়াজ বাটা। দেখতে পাচ্ছেন আমি পেঁয়াজগুলোকে কিন্তু খুব বেশি মিহি করে বাটিনি, অনেকটা থেতো করে বেটে নিয়েছি। কারণ খুব বেশি মিহি করে বাটলে হয় কি, ঝোলের সাথে জাল হতে হতে এটা আর মানে কোনো অস্তিত্বই থাকে না। ঝোলটা মিষ্টি লাগে কিন্তু পেঁয়াজের যে একটা ফ্লেভার এটা থাকে না। এভাবে বেটে নিলে ঝোলের ঘনত্বটাও বাড়ে এবং ভুনা ভুনা একটা ভাবও আসে। পেঁয়াজ বাটাটা মিডিয়াম আছে, আমি এক থেকে দেড় মিনিট এভাবে একটু ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি আদা ও রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে আমি একটু সামান্য পানি দিয়ে এটাকে কষিয়ে নেব। এরপরে যেহেতু আমি গুঁড়ো মশলাটা অ্যাড করব, এর জন্য একটু পানি দিলে হবে কি যে মশলাটা ভালোভাবে কষানো যাবে। এবার একে একে গুঁড়া মশলাগুলোকে অ্যাড করছি। দিয়ে দিচ্ছি প্রথমে এক চামচ জিরা গুঁড়া, সাথে দিচ্ছি এক চামচ ধনিয়া গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি এক চামচ রাঁধুনি মরিচের গুঁড়া। রাঁধুনি মরিচের গুঁড়া কিন্তু খুব বেশি ঝাল হয়, এজন্য সামান্য পরিমাণ দিচ্ছি। দেখা যায় অনেক সময় ঝোলের কালারটা লাল না হলেও কিন্তু ঝালের পরিমাণটা ঠিকই হয়। এবার দিয়ে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়া। সব কিছুকে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি, সাথে সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটাকে ঢাকনা দিয়ে কিন্তু প্রায় পাঁচ থেকে ছয় মিনিট আমি এভাবে কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে আর দেরি করব না। এখন আমি চিংড়ি মাছগুলোকে এর ভিতর দিয়ে একটু সময় নাড়াচাড়া করে আমি রান্না করে নেব। চিংড়ি মাছটা কিন্তু আমি ভেজে দেইনি, আমি কাঁচা অবস্থায় এভাবে ভুনা করে নিচ্ছি। আপনি চাইলে ভেজে দিতে পারেন, তবে ভেজে দিলে চিংড়ি মাছটা অনেকটা মানে শক্ত হয়ে যায়। কালারের জন্যই কিন্তু মেইনলি ভাজা হয়, কিন্তু এভাবে যদি আপনি ভুনা করেন তাতেও কিন্তু সুন্দর একটা কালার আপনি পাবেন। মশলাটা কিন্তু শুকিয়ে গেছে, খুব বেশি পানি নেই, তেলও ছেড়ে দিয়েছে। এখন আমি চিংড়ি মাছটা রান্না করার জন্য দিয়ে দেবো পরিমাণ মতো পানি। পরিমাণ মতো পানি দিয়ে নিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ হাইতে করে নিয়ে রান্না করে নেব। হ্যাঁ, তার আগে অবশ্যই আমি এখানে লবণ দিয়ে দিচ্ছি, কারণ আমি ভুনা করার সময় লবণটা দেইনি। এই পর্যায়ে আমি ঝোলের উপরে লবণটা দিয়ে দেব।
ফিরে এসেছি প্রায় চার পাঁচ মিনিট পরে। আমি চার পাঁচ মিনিটে কিন্তু হাই হিটে চিংড়ি মাছটাকে রান্না করে নিয়েছি। যেহেতু ঝোলটাও কম দিয়েছিলাম আর চিংড়ি মাছে সিদ্ধ হতেও কিন্তু কম সময় লাগে। দেখতে পাচ্ছেন আমার ভুনাটা কিন্তু একদম রেডি। আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক কমেন্ট দিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।